পাঁচ লক্ষ টাকা তোলা দেওয়ায় কাঁঠাল গাছে বেঁধে ব্যবসায়ীকে মারধর প্রাণভয় ভয় ঘর ব্যবসায়ী পরিবার দ্বারস্থ মালদা জেলা পুলিশ সুপারের পুলিশ ব্যবস্থা না নিলে মুখ্যমন্ত্রীকে অভিযোগ জানাবো হুঁশিয়ারি মালদা জেলা বনিক সভার মালদার কালিয়াচক থানার হতে বাঙালি পাড়া এলাকার ঘটনা এটি জানা গেছে আক্রান্ত ব্যবসায়ীর নাম রহিম বিশ্বাস তার অভিযোগ গত দু সালে কালিয়াচকের ত্রাস জহুরুল খান তাকে অপহরণ করে পুলিশি তৎপরতায় মুর্শিদাবাদ জেলার সুতি থানা থেকে এলাকা থেকে তাকে উদ্ধার করা হয় ঘটনার তদন্ত শুরু করে পুলিশ অভিযুক্তকে গ্রেফতারও করে কিন্তু কয়েক মাস হলো। বেল থেকে ছাড়া পাওয়ার পরই এলাকায় ফিরতেই আবার সন্ত্রাস শুরু করেছে জৌরুল খান আক্রান্ত ব্যবসায়ী আরও জানায় থানায় অপহরণের অভিযোগ প্রত্যাহার এবং মোটা অঙ্কের টাকা দাবি করা হয়েছে তার কাছে গত শনিবার বাড়ি ফেরার পথে তাকে তুলে নিয়ে গিয়ে কাঁঠাল কাছে বেঁধে মারধর করা হয় বলেও অভিযোগ কোনো মতে প্রাণ রক্ষা করে বাড়ি ফিরে ওই ব্যবসায়ী জানান এরপর থেকে আতঙ্কে ঘর ছাড়া ওই ব্যবসায়ী পরিবার আজ ওই ব্যবসায়ী ও তার পরিবারকে নিয়ে মালদা জেলায় পুলিশ সুপারের দ্বারস্থ হন তিনি এদিকে এই বিষয়ে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুন্ডু জানান আমরা পুলিশ সুপারকে অনুরোধ করব যাতে ব্যবস্থা গ্রহণ করে আর পুলিশ ব্যবস্থা না নিলে আমরা মুখ্যমন্ত্রীকে লিখিত আকারে জানাব এদিকে জানা গেছে জহুরুল খান একসময় তৃণমূলের দাপটে নেতা ছিল জেলার একাধিক বিধায়ক এবং নেতৃত্বের সাথে তার ছবি রয়েছে তবে যদিও সমাজ কার্যকলাপে জড়িয়ে পড়ায় তৃণমূল দল তাকে বহিষ্কার করেছে আর এই নিয়ে শুরু হয়েছে রাজনীতি দুষ্কৃতিরা তৃণমূলের ছত্রছায়া থাকে তাই পুলিশ তাদের গ্রেফতার করে না কটাক্ষ বিজেপির সমাজ বিরোধীদের আমরা প্রশ্রয় দিই না পাল্টা বিজেপিকে কটাক্ষ করেছে তৃণমূল কিরে চিন্তায় আছিস বড্ড বিপদে পড়েছি কি হয়েছে আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন ভাই কোথায় রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন টেন্ডেন ইঞ্জুরি জন্মগত ক্ষত যেমন ফোঁট কাটা মূত্রনালী প্রতিবন্ধকতা ব্রেস্টের যে কোনো রকম সার্জারি এভি ফিসচুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে রোজা ক্লিনিক উকিল পাড়ায় রায়গঞ্জ রেল স্টেশনের পাশে প্রয়োজনে কথা বলুন নাইন ফোর সিক্স ফোর থ্রি আমার অভিযোগ যে গত বাইশ দু হাজার তারিখে কিডনাপ করেছিল কিছু দুষ্কৃতী দল পদেখানি থেকে তার কেসের তদন্তেতে আমাদের ওখানে পাড়ার দন জহরুল খান মেন মাস্টারমাইন্ড ছিল বারো জন নিয়ে কিডনাপ করেছিল তারপরে ওই কিডনাপে অভিযোগে কালীচক থানায় কেস হয় তার মধ্যেও দু বছর জেলে থাকলো হাইকোর্টের বেল থেকে বেরিয়ে আবার ও অত্যাচার চালু করেছে আমাকে গাছে ধরে বাঁধছে ফতেখানি থেকে আমি পুরাতন বাড়ি যাচ্ছিলাম সে অবস্থায় রাস্তার ধারে আমি বাইক নিয়ে দাঁড়িয়েছিলাম ওরা দলবল নিয়ে নিয়ে ছিল। এবার আমাকে বাইক থেকে ছেচিড়িয়া মারতে মারতে মোটামুটি একশো মিটার নিয়ে গেছে দুজন মারছিল গলা টিপে আর কুড়ি জন বাইরে থেকে হাসুয়া ঘুচি লাঠি ছাল নিয়ে নিয়ে কঠলের গাছে বাঁধলো বাইনা দিয়ে পানি পানি করে চিল্লাচ্ছি কেউ পানিটাও দিচ্ছে না এতটা ওরা ট্রাস গুন্ডা যে কেউ ধরার কথাটাও বলছে না দাবি করছে ওরা দাবি করছে যে আমরা খুলে আম কিডন্যাপ করবো ক্যাশ নিব এখন রিসেন্ট পাঁচ লাখ টাকা ফের দাবি চাইছে কেস উঠাতে বলছে মারছে কেসে গেলে কেন ওরাই মারবে ওরাই বিচার করবে আমি থানাতে যাওয়া অন্যায় করেছি আমাকে যেদিন কিডন্যাপ হয়েছিল সেদিন থানায় তো উদ্ধার করেছিল আমার একমাত্র পুলিশের উপরে ভরসা আজকে কোথায় আজকে আমি সুপারিনটেন্ডেন্ট পুলিশ এসপি সাহেবের কাছে চোদ্দ তারিখে আমাকে অতিরিক্ত মারে মারার পরে আমি থানায় অভিযোগ করলে আজকে সতেরো তারিখ হয়ে গেল কোনো এক পুলিশের ভূমিকা দেখতে পাচ্ছি না আমি এসপি সাহেবকে অনুরোধ করব যে এটা তদন্ত সঠিকভাবে করা হোক আমি আইনত ব্যবস্থা চাইছি এখন আতঙ্কে আমি ঘর ছাড়া আমার তিনটে বাচ্চা আছে বাচ্চা নিয়ে আমি বাড়ি ছেড়ে রাস্তায় বেড়াচ্ছি কোটে এসে বসে থাকছি আমার কেউ হেল্প করছে না কারণ ওরা সব পার্টি লেভেলের লোক বলছে থানাও কিছু করতে পারবে না এমডি রহিম বিশ্বাস আমি কাপড়ের ব্যবসা করছিলাম ওর জন্য আমার শোরুমটাও বন্ধ করতে হলো এখন আমরা আতঙ্কিত আমার স্বামীকে গ্রামে চড়তে দেয় না বাড়িতে চড়তে দিচ্ছে না বাড়ি থেকে বের হলেই ধরছে রানে মারবে বলছে পাঁচ লাখ টাকা দাবি করছে কেস উঠাতে বলছে এর কি আপনার স্বামীকে একবার কিডন্যাপ করা হয়েছিল হ্যাঁ করেছিল

আমাদের ফতেপুর থানায় কালিয়াচর থানার ফতেপুর এলাকা রহিম বিশ্বাস বলে একজন ব্যবসায়ী ছোট ব্যবসায়ী তার কাছ থেকে জাহরুল খান একজন বিশিষ্ট সমাজ বিরোধী সেই লোকটা তার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা দাবি করে এবং তার পরিপ্রেক্ষিতে সেই ব্যবসায়ী পাঁচ লক্ষ টাকা দিতে অস্বীকার করে এবং আমরা মালদা মার্চেন্ট চেম্বার সব সময় এই তোলা দেওয়ার বিরোধিতা করে আসি এই ব্যবসায়ী কিন্তু সেইভাবেই তার তোলা দেওয়ার বিরোধিতা করে তার ফলে তাকে গাছে বেঁধে গতকাল রাত্রিবেলা তাকে গাছে বেঁধে টর্চার করা হয় এবং তার পরিপ্রেক্ষিতে তার পরিবার কালীচক থানায় একটা লিখিতভাবে অভিযোগ দায়ের করে কিন্তু কালীচক থানায় গতকালকে কোনো রকম তার ব্যবস্থা না নেওয়ায় অ্যাকশান কিছু না হয় এবং তাকে অ্যারেস্ট না করায় বাধ্য হয়ে মাননীয় জেলা পুলিশ সুপারের কাছে তার পরিবার আজকে লিখিতভাবে তার জেলা পুলিশ সুপারের সঙ্গে দেখা করে আজকে তার লিখিতভাবে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে এবং আমরা আশা করব মাননীয় পুলিশ সুপার সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং ব্যবসায়ীদের নিরাপত্তার ব্যাপারটা সঙ্গে সঙ্গে দেখবে এবং যদি এর বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন না হয় আমরা মাননীয় পুলিশ সুপারকে চিঠি করব এবং পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমরা এই অভিযোগটা জানাব দেখুন বিজেপি কি অভিযোগ করছে দ্যাট ডাজেন্ট ম্যাটার কিন্তু একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি কোনো অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস তৃণমূল কংগ্রেস সমর্থন করে না কাজেই তৃণমূল কংগ্রেসের সাথে যে ওনাকে জড়িয়ে দেওয়া হচ্ছে এটা একটা চক্রান্ত যে সোশ্যাল অ্যাক্টিভিটিস করবে তার এগেনস্টে অ্যাকর্ডিং টু ল কনসার্ন থানার অফিসার্সরা অ্যাকশান নেবে এবং তারা অ্যাকর্ডিং টু ল পেনালাইজ হবে এটাই বাংলার নিয়ম বাংলায় আন্ডার দ্য লিডারশিপ অফ মমতা ব্যানার্জি রুল অফ লড আছে আর যে বিজেপি দল অভিযোগ করছে তাদের রাজ্যে অপরাধীদেরকে মালা দিয়ে বরণ করা হয় আর বাংলায় অপরাধীরা অ্যারেস্টেড হয়ে কারাগারে যায় এটাই ভাড়া তাই তৃণমূল দলটা দুষ্কৃতিতে ভরে গেছে এদের কাজই হয়েছে তোলা তোলা পুকুর ভরাট করা লোকের জমি জায়গা দখল করা সরকারি জমি দখল করা গত কয়েকদিন আগে আমরা দেখলাম কালিয়াচকের এক ব্যবসায়ীকে তোলার তোলার জন্য ভয় দেখানো হল সে ভয়ে কালিয়াচক আসছে না কালিয়াচক আসলে তাকে অপহরণ করা হবে তিনি কালেজক থানায় এফআইআর করেছে পুলিশের ভূমিকা নিষ্ক্রিয় সারা জেলা জুড়ে প্রতিদিনই এরকম কোনো না কোনো ঘটনা ঘটছে এবং পুলিশের ভূমিকা দেখে মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে গেছে যে আমরা যাব কোথায় পুলিশের এই ভূমিকা হলে মালদা থেকে পরিত সরকারের রিপোর্ট কোলেক্ট নিউজ